হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম লাইভে আসলাম আমাদের নিজের এলাকায়, নিজের বাসা। এই যেটা আমাদের পুকুর, অনেক বড়। এই পাশ থেকে এই পাশ লম্বা। পুরা পুকুরটা একবার ঘুরতে হলে অনেক ব্যায়াম হয়ে যায়। কলা গাছে কলা আসছে। এটা আমাদের বাসার বাইরের সাইড। দেখ প্রত্যেকটা গাছে আম ধরছে, পরিমাণ আম ধরছে প্রত্যেকটা গাছে। এই যে একটু এখানে বসে মাছ ধরছিলাম। প্রত্যেকটা গাছে আম আসছে অনেক। তো পিছনের সাইড, সামনের সাইড দিয়ে ঢুকলাম। ওখানে নামাজ পড়ে, নামাজের জায়গা। গেট, এই যে ভেতরটা দেখে। মরিচ গাছে কত মরিচ আসছে। এই যে বাগান, আম বাগানে আম ধরছে, কত বড় বড় আম। ওখানে বসে লাগতেছে। লিচু গাছ, করমচা গাছ, আম ধরছে, তেঁতুল গাছ, বা বেগুনও ধরছে সুন্দর। টমেটো ধরছে, আপনাদের দেখে। টমেটো টমেটো ধরছে কত, লাইভ টমেটো ধরেছে, লাউ ধরছে। সব থেকে মজার ব্যাপার এই যে অরেঞ্জ, বিদেশি ফল অরেঞ্জ ধরছে আমাদের কাছে অনেকগুলো।
তারপরে এই যে ডালিম ধরছে, এই যে আম গাছে আম, প্রত্যেকটা গাছে আমে ভরপুর। এটা হচ্ছে করমচা গাছ, কলা। এই যে পুকুরের একটা সাইড কত লম্বা, এই যে আম ধরছে, নিজের গাছের আম, ওয়াও। এখানে বসে বসে সকালে মাছ ধরছে, আবার ধরবো এখন। এই যে এখানে বসার জায়গা। কোনো কল আসছে নাকি? না। এই যে কি সুন্দর আম, প্রত্যেকটা গাছ আম ধরছে। ছেলে কি করে? এই গাছের টমেটো। রিয়াদ ওঠো নাই? কই উঠছো? মাত্র উঠলা? হ্যাঁ, তাড়াতাড়ি মুখ ধো, দেখি তাকাও, তাকাও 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 তো, তাকাও। বাবা, তাড়াতাড়ি মুখ ধো, মুখে নাস্তা করো। কি তুমি উঠছো? উঠেছ? বাইরে বসার জায়গা। ওকে, আল্লাহ হাফেজ।